সৌদি আরবে আইছি টাকা পয়সা কামানির লাগি শুনেন সৌদিরা আমাদের সাথে কি করে কোম্পানির আট ঘন্টা কাজ করে বাহিরে কাজ কাম করার উদ্দেশ্যে তো রাস্তার সাইডে দাঁড়ায় এ এক সৌদি আইসে গাড়িটা কাজ করবি আমি কইলাম যে কি কাজ কয়েকটা শিক্ষা দিয়াম শিক্ষা বলতে আপনার একটা বিল্ডিং এর একটা ফ্লোর আর কি ফ্লোর মধ্যে তিন চারটে রুম থাকে টয়লেট থাকে কিচেন রুম থাকে এগুলা দুইবো ওরে আমি বললাম যে দুই দেন কত দিবি কয় তুই কত চাস আমি বললাম যে দেড়শো টাকা দিবি দেড়শো রিয়াল দিবি কয় না একশো রিয়াল দেন তার বিশ দিস একশো বিশ টাকা দিস কয় চায় তা আপনার সকাল দশটায় গেছি কাজকাম প্রায় শেষ একটা বাজে আজান দিছে তো সৌদি আমার কথা কয় নামাজ পড়বে আমি বললাম যে আমি কাজ কাম করছি কাপড় টাপড় গাম্যে টাইমে গেছে ময়লা টয়লা তো দিয়ে বাসায় আমি নামাজ পড়াম তুই নামাজ পড় তো বেশ ভালো কথা হ্যাঁ নামাজে ধারাইছে নামাজে দাঁড়ায় আপনার আমি হ্যাঁ কাশি দ্বারা দাঁড়াই হারিছি নামাজ পড়ে উঠবো টাকা দিব আমি যাই আমাকে হ্যাঁ নামাজ তাকিয়ে নিয়ত বান্দার চেয়ে দর্শন করবো বুঝছেন খুব সম্ভবত ডান কাঁধে সালাম ফিরায় বাম কাঁধে আর ফিরাইছ না না ফিরায়া এই আমার এক রুমায় রুমা গেছি দরজাটা লাগাই দিছে দরজা লাগাইছিস কে কয় আমার এই তো এটা আমার অনেক আত্মীয় স্বজন নিজস্ব মানুষ সব দেখবো এই জন্য আমি কথাগুলা ব্যবহার করলাম না বলতেছে আমি এটা চাই তুই পুরুষ মানুষ আমি পুরুষ মানুষ এটা কিভাবে সম্ভব কয় না সম্ভব এটা যদি তুই না দেস তাহলে তোর উপরে টর্চারিং করাম তুই দেখো আপনার আমার বিচার মধ্যে ধাক্কা দেখা লাই দেয়া প্রায় পঁচিশ মিনিটের উপরে যাতাযুতি করছে যাতাযুতি করিয়া টাইনে টুনে ফ্যান্ট আমার সাইডে দেয়া অর্ধেকটা সিঁড়ি বানাইছে হ্যাঁ কি চোৰা চৰা চা চোৰা মানে তাৰিখে কেই আমি কই তা এতে করিস না তুই তা গুণা হইব তোর আর দেশ আল্লাহর ঘর স্বয়ং আল্লাহর ঘরে ন নবীজি না জন্মগ্রহণ করছে এইসব কথা কইস না গুণ হইব আল্লাহ তোর উঠে গজব দিব নবী তোর উঠে নারাজ হইব কুলু নবর সেম সেম নবী আর এরা বলে সেম আচ্ছা পরে আপনার এই আমার খুব বনয় বিনয় করতেছে আর এক পর আমি একটু জারি মারছি যে মারতের কাপড় হ্যাঙ্গার করে যায় এই জিয়াই দারের হ্যাঙ্গার আর দশটা হ্যাঙ্গার হাতের মধ্যে বললে আমার চার পাঁচটা বাড়ি মারছে আমি এই কাজ করি না তার পাইছি আমি গেলাম হে কুকুরের বাচ্চা তুই কুকুর তুই আমার ওপরে আঘাত করছো তা না আমি আঘাত করি না যদি আমি আঘাত করি হ্যাঁ হলো আশকারি এই দেশের একটা ডিপার্টমেন্টের নাম আসকারি সৌদি আরবের যদি পুলিশে কমপ্লেন করে পুলিশ আমরার কথা শুনতো না হ্যাঁ যা ডাকো এটাই রাইট আপনার এই হ্যাংকার দিয়ে বাড়ি মারার পরে আমি এই কথা কইছি কইলে পরে হ্যাঁ যায় রোড আনছে তিন চার ফুট লম্বা একটা রোড আনি আমার আরো তিন চারটে ভারী মারছে দেখছে ভাই কি করতাম সৌদি আরব আইসি টেয়া কামাইতাম সৌদিরা নেয়া এই দর্শনের প্রস্তাব দেয় ব্যাপার আপনারা চিন্তা ভাবনা করে না আর যারা নতুন আই ভাই সৌদি আরব আট ঘন্টা কোম্পানির কাম মেরা বাইরে কাম কাজের দান্দায় দেয় তাদের তাদের উদ্দেশ্যে কই টিয়া বৈশাল লোভে সৌদিরা ডাকলে কারি কামও দেয় কিনা দেয়া দিব দরজাটা আটকায় পরে টেলাটা বুঝ ভাই সবাই ভালো থাকবেন দোয়া করবেন আর এই সব ঘটনা দু একদিন পরে পরে আমরা লোক ঘটে সবকিছু কিছু আমরা কই আমি শেয়ার করাম এর বিফরের টাও ঘটে বিফোরের টাও ঘর সে এটা কই কালকে আল্লাহ হাফেজ ও মানে সিমে পাঁচ পেলে ছয় জিবি সাথে এক জিবি বোনাস ডায়েল করুন সিক্স